খেওয়াটি মূলত হচ্ছে যে বরিশাল থেকে হিজলা মুলাদী মেহেন্দিগঞ্জ, অর্থাৎ মেহেন্দিগঞ্জের যে কাজিরহাট থানা, এই তিন থানার লোকের একটি হচ্ছে যে যোগাযোগের অন্যতম একটি মাধ্যম। কিন্তু হচ্ছে যে এই জায়গাটাতে আমরা হচ্ছে যে আমি হুন্ডা নিয়ে এসেছি, এইখানে হচ্ছে যে চল্লিশ টাকা ভাড়া দিতে হয়েছে আমাকে। এবং হচ্ছে যে দেখেন এতজন মানুষ হুন্ডা, এবং হচ্ছে যে প্রায় পঞ্চাশ ষাট জন মানুষ হবে। এইটা হচ্ছে যে ওদেরকে হচ্ছে প্রত্যেক মানুষের দশ টাকা করে ভাড়া দিতে হবে। অর্থাৎ ওই জায়গাটাতেও টাকা নিছে ঘাট থেকে, এবং হচ্ছে যে এইখানে আবার দশ টাকা করে দিতে হবে। অর্থাৎ আমরা মোটর সাইকেল চল্লিশ টাকা দিয়ে আসছি। বা তুমি কয় টাকা ভাড়া দিছো ওই জায়গায়?
কোন জায়গা? বিশ টাকা।
ওই জায়গায় বিশ টাকা, আবার এইখানে হচ্ছে দশ টাকা, না মোট তিরিশ টাকা হচ্ছে দিতে হবে, তাই তো? তো হচ্ছে যে তুমি কি করো, কোথায় পড়ো?
স্টুডেন্ট। এ কৃষি কলেজ রহমতপুর।
তো হচ্ছে প্রত্যেকদিন এখান দিয়ে যাওয়ার সময় আসার সময় তোমাকে কয় টাকা দিতে হয়?
জি জি। বিশ টাকা দিলাম।
আর হচ্ছে যে এখানে গার্ডের ট্রলার থাকে না,
হ্যাঁ, একটা থাকে। এই ওই যায় আর যে।
মানে নামে মাত্র আর কি। তো হচ্ছে যে এই জায়গাটা দিয়ে দেখেন সম্পূর্ণ মানুষ হচ্ছে বড়, তারপরে এখানে রিজার্ভ, এবং হচ্ছে যে ওরা মানে ঘাটের ট্রলার আমি এখানে কোনো দেখি নাই, কারণ একটা ঘাটের ট্রলারও হচ্ছে এখানে পতাকা নাই। অর্থাৎ মানে যদি কোনো ট্রলার থেকে হচ্ছে যে পতাকা উঠে ফেলায় সেটা আর ঘাটের হয় না। অর্থাৎ এরাই ঘাটের ট্রলার, এরাই রিজার্ভ। অর্থাৎ হচ্ছে ওইখানে আমরা বিশ টাকা করে দিয়ে এসেছি এবং এখানে তিরিশ টাকা সাধারণ মানুষের। আর যদি কেউ মোটর সাইকেল আনে তাহলে তার ওইখানে হচ্ছে চল্লিশ টাকা, এবং এইখানে আবার হচ্ছে যে তাদের জন্য হয়তো বা তিরিশ চল্লিশ টাকা আবার দিতে হবে। মানে দেশটা আসলে স্বাধীন হইলেও মানে আমরা কিন্তু হচ্ছে স্বাধীন হই নাই। এখানে হচ্ছে যে ওদের আপনি যদি ওদের সাথে কথা বলেন তাহলে ওদের যে ব্যবহার, একজন আর হুন্ডা
নয়জন। আবার দেওয়া লাগবে দাদা।
ওইখানে হচ্ছে তিরিশ টাকা, ওইখানে চল্লিশ টাকা। আমি মোট সত্তর টাকা ভাড়া দিয়েছি, চল্লিশ টাকা ঘাটে এবং তিরিশ টাকা নৌকায়।
দশটা বেশি হয়ে গেছে।
আমি যদি এটা সন্ধ্যার পর আসতাম তাহলে আমাকে দেড়শো থেকে দুইশো টাকা ভাড়া গুনতে হইত।
দশটায় কয় পয়সা জানো? দশটা দিকে পড়ে যায়। দশটা দশটা যদি পড়ে যায় মাইসে পাইলে আবার উড়ে লইয়া নাই, হালাই দেয় না।
এই লোকটাকে থেকে জোর করে ভাড়া নেওয়া হচ্ছে, এই লোকটা দশ টাকা দিবে না, কিন্তু তাকে অযাচিত মন্তব্য করে তার কাছ থেকে ভাড়া নিচ্ছে।
তুই দিবি দশটা হালাইয়া? ষাটটা পড়ে গেছে। ষাটটা তো পড়ে গেছে আমার।
এই ঘাটটিতে আগেও যেভাবে চলছে এখনও সেভাবেই চলছে। দেখেন এই প্রান্তিক মানুষটি বিশ টাকা দিয়ে এসেছে এবং নৌকায় আবার দশ টাকা দিতে হবে, অর্থাৎ তাকে তিরিশ টাকা গুনতে হবে। সবারই একই অবস্থা।